বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ অনলাইন এমপিওর নিষ্পত্তির সময়সীমা পুনর্নির্ধারণ সংক্রান্ত কিন্তু একটি গুরুত্বপূর্ণ অফিস আদেশ জারি করেছে। আমরা যারা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত আছি, আমরা বিশেষ করে এখন যারা নতুন এমপিও আবেদন করবে বা এমপিও সংক্রান্ত যে কোনো আবেদনের জন্য যে নির্ধারিত একটি সময়সীমা আছে, যে উপজেলা, জেলা, তারপরে আঞ্চলিক অফিসও যেখানে যে নির্ধারিত একটি সময় আছে, আমরা অনেকেই কিন্তু এই আবেদনের এই সময়টা কিন্তু সঠিকভাবে জানি না। আজকের এই ভিডিওটি যারা মনোযোগ সহকারে দেখবে, অবশ্যই এই বিষয়ে প্রত্যেক এমপিভুক্ত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে, প্রত্যেক শিক্ষক মণ্ডলীর কিন্তু এই বিষয় সম্বন্ধে জানা একান্ত জরুরি। দেখেন যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর যে অফিস আদেশটি দিয়েছে, যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন আঞ্চলিক কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণকে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ অনলাইন এমপিও সংক্রান্ত যাবতীয় আবেদন নিষ্পত্তি সময়সীমা ও নির্দেশনা মোতাবেক নিষ্পত্তি করার জন্য সময়সীমা পুনর্নির্ধারণ করা হলো। এই নির্ধারিত সময়ের ভিতরে কিন্তু এমপিওর যে আবেদন করা হয়ে থাকে, এর যে সময়সীমা সেটি পূর্ণ সময়সীমা কিন্তু পুনর্নির্ধারণের বিষয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। চলুন তাহলে এবার একটু দেখে নিই যে এমপিওর যে আবেদনটি করা হয়ে থাকে মূলত কোন তারিখ থেকে কোন তারিখের ভিতরে কোন কোন জায়গায় থাকবে। দেখেন, প্রতিষ্ঠান প্রধানের যে আবেদনটি করে থাকে, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের 6 তারিখের মধ্যে আবেদন প্রেরণ করতে হবে। দেখেন এখানে যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক যে এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের 6 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রেরণ করতে হবে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের 12 তারিখের মধ্যে কিন্তু এটি নিষ্পত্তি করতে হবে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে যে 6 তারিখে প্রধান শিক্ষক যে আবেদনটি প্রেরণ করবে, সেই আবেদনটি উপজেলা শিক্ষা কর্মকর্তা তাদের কাছে আগত এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের 12 তারিখের মধ্যে কিন্তু একটি নিষ্পত্তি করতে হবে। এবার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের পরে জেলা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার কর্মকর্তাগণ তাদের কাছে আগত অনলাইন এমপিওর আবেদন প্রতি জোড় মাসের 20 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি নিষ্পত্তি করতে হবে। এবার আঞ্চলিক পরিচালক, মহাপরিচালক মাধ্যমিক অঞ্চলের পরিচালক ও উপপরিচালকগণ প্রতি জোড় মাসের, এখানে দেখেন যে প্রতি যে প্রধান শিক্ষকরা কিন্তু জোড় মাসের 6 তারিখ, তারপরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার 12 তারিখ জোড় মাসের, জেলা শিক্ষা অফিসার জোড় মাসের 20 তারিখের পরে যে আঞ্চলিক অফিসার আছে, আঞ্চলিক অঞ্চলের পরিচালক ও উপপরিচালক প্রতি বিজোড় মাসের 6 তারিখের মধ্যে এমপিও সংক্রান্ত অনলাইনে আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রেরণ করবে। এখানে দেখেন যে আঞ্চলিক পরিচালক কিন্তু বিজোড় মাসের 6 তারিখের ভিতরে কিন্তু এমপি সংক্রান্ত আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রেরণ করবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর পূর্ণ যাচাই। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা সংশ্লিষ্ট শাখা প্রতি বিজোড় মাসের 8 তারিখের মধ্যে অঞ্চল হতে অনুমোদিত আবেদন পূর্ণ যাচাই করে ইএমএস সেলে প্রেরণ করবে। যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা প্রতি বিজোড় মাসের 8 তারিখের মধ্যে অঞ্চল হতে অনুমোদিত আবেদন পুনর্যাচাই করে ইএমএস সেলে তারা কিন্তু পুনরায় এটি প্রেরণ করবে। এবার এমপিও সভা প্রতি বিজোড় মাসে 10 থেকে 12 তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে। এটি মূলত আমরা যারা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত আছি, আমাদের প্রত্যেকের কিন্তু এই বিষয়গুলো জানা একান্ত জরুরি। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।